খুব গুরুত্বপূর্ণ কি জানেন? দেখবেন আয়ুর্বেদে বলে শৈশবে কফের প্রকোপ, বাচ্চাদের সর্দি কাশি হয়, যৌবনে পিত্তের প্রকোপ, মাথা গরম, অ্যাপেটাইট একটা এক্স ফ্যাক্টর, আর বার্ধক্যে বাতের প্রকোপ।
হুম
তেমন সকালবেলায় হচ্ছে কফের প্রকোপ, দুপুরে আবার পিত্তর প্রকোপ, রাত্রিবেলা কিন্তু আবার বাতের প্রকোপ।
হুম বাতের।
আমার মাকে দেখেছি, আমার মা বাড়িতে যখন রান্না করতেন, আমার মা কিন্তু সকালবেলায় তুলসী দিয়ে দারচিনি দিয়ে চা বানাতেন। সকালবেলা দেখেছি তরি তরকারির মধ্যে কফনাশক ভেষজ দিতেন, আদা শুঁট এটা ওটা সেটা দিয়ে করতেন।
হুম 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 হুম।
দুপুরবেলা আমার মায়ের রান্নাতে আমি দেখেছি, যেহেতু আমাদের আয়ুর্বেদ চিকিৎসক পরিবার, আমাদের দুপুরবেলার রান্নায় দেখেছি কিন্তু মা ওখানে কিন্তু জোয়ানের ব্যবহার করতেন রান্নার মধ্যে, হিঙের ব্যবহার করতেন রান্নার মধ্যে পিত্তের জন্য।
আচ্ছা, পিত্তের প্রভাব, আচ্ছা, হ্যাঁ। আর রাত্রে?
আর রাত্রে খাবার মধ্যে থাকতো কিন্তু বায়ুনাশক বিভিন্ন ভেষজের প্রয়োগ, যেমন জিরে, ধনে, মৌরি।